বিকেলে বা সন্ধ্যায় বাড়িতে এই নাস্তাটা বানিয়ে দেখুন, গরম চায়ের সাথে জাস্ট জমে যাবে। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সুপর্ণা, সবাইকে সুপর্ণার ভেজ কিচেনে একটা দারুণ স্বাদের nasta recipe নিয়ে স্বাগত জানাচ্ছি। চলো বেশি কথা না বলে ঝটপট নাস্তা রেসিপিটি শুরু করা যাক। দুটো মিডিয়াম সাইজের আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে অর্ধেক ভাগ করে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ম্যাশার দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নেবো খুব ভালোভাবে। আলুগুলো খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে যেন এতে কোনো দলা না থাকে। আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে 3 চামচ অ্যারারুট আর 3 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দিতে হবে। এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি, ঝালের জন্য অল্প একটু লঙ্কা গুঁড়ো, একটু ভাজা মশলা দিচ্ছি। এখানে আমি জিরে আর ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছি, সেই ভাজা মশলাটা ইউজ করছি। আর অল্প একটু গরম মশলা, চাট মশলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। চিলি ফ্লেক্সটা দিলে এর স্বাদটা খুবই ভালো লাগে। এবার এর মধ্যে গ্রেট করে রাখা গাজর আর কুচনো ধনে পাতা আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে জল ইউজ করছি না, সব শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে মেখে একটা ডোয়ের মতো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে নিয়ে অল্প কিছুটা আলু নিয়ে হাতে গোল করে এটাকে একটু চ্যাপটা আকারের শেপ দিয়ে মাঝখানটা একটু ফুটো করে দিচ্ছি। মাঝখানটা এরকম গর্ত করে দিলে এটা বেশ খেতে ভালো লাগবে আর ভেতর থেকেও ভাজাটা খুব সুন্দর হবে। দেখো তোমাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এরকম একটু গোল করে চ্যাপটা আকারের শেপ দিয়ে মাঝখানটা এরকম আঙুল দিয়ে গর্ত করে দিচ্ছি। এটাও রেডি করা হয়ে গিয়েছে। এরকমভাবে সবগুলোকে বানিয়ে নিতে হবে। দেখো আমার সবগুলো রেডি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। এর জন্য একটা ফ্রাইং প্যানে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে আর হিটটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখতে হবে। এবার এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না, অল্পই দিয়েছি। এক সাইডটা কালার চলে আসলে এভাবে উল্টে দিতে হবে। হিটটা কিন্তু একদম হাই ফ্লেমে রাখবে না, হাই ফ্লেমে রাখলে তা ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতর থেকে ভালো করে ভাজা হবে না, কাঁচা ভাব রয়ে যেতে পারে। তাই হিটটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। এটা আমার 6-7 মিনিট মতো টাইম লেগেছে। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে দু সাইডটা, দেখতেই পাচ্ছ। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাকি যেগুলো বানিয়ে রেখেছি ওগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। ওগুলোকেও একইভাবে উল্টে পাল্টে দুই দিকটা লাল করে ভেজে নিয়েছি, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
দেখো আমার সবগুলোই ভাজা হয়ে গিয়েছে। এটা আমি টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি। এটা খেতে ভীষণই ভালো লাগে। বাড়িতে তোমরা অবশ্যই একদিন এইভাবে এই নাস্তা recipe টা বানিয়ে দেখো, এটা খেতে ভীষণই সুন্দর লাগে। recipe টা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিও, আর তোমরা যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও এরকম রান্নার নতুন নতুন recipe র আপডেট পাওয়ার জন্য। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।